আসসালামু আলাইকুম। এটা হচ্ছে টেকনাফ জিরো পয়েন্ট। আমরা ঈদ উল ফিতর নামাজ শেষ করে আমরা সকাল এগারোটার দিকে এই টেকনাফের উদ্দেশ্যে রওনা করি খুলনা থেকে। এটা হচ্ছে সেই টেকনাফের জিরো পয়েন্ট। যখন আমরা খুলনা থেকে ঈদের দিন রওনা করি, প্রথম আমরা বাগেরহাট জেলা পার হই, তারপরে গোপালগঞ্জ জেলা, সেখান থেকে আমরা মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, আর লক্ষ্মীপুরের পরে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লাস্টে যায় রাতে ফেনী থাকি। সেখান থেকে ফেনী থেকে আমরা সর্বপ্রথম খাগড়াছড়ি যাই, পথে একটু চিটাগাং বাদে চিটাগাং রামগড় হয়ে আমরা চলে যাই সাজেক। যাওয়ার পথে খাগড়াছড়ির একটা অংশ বাদে সাজেক রাতে প্রথম দিন থাকি। সেখান থেকে আমরা চলে আসি, রাতে থাকি সাজেক, সাজেক থেকে চলে আসি খাগড়াছড়ি, খাগড়াছড়ি থেকে রাঙামাটি, রাঙামাটি থেকে বান্দরবন। পরের দিন আমরা রাতে বান্দরবন থাকি, বান্দরবন থেকে নীলগিরি, নীল, তারপরে থানচি, আলীকদম হয়ে চকরিয়া হয়ে কক্সবাজার। আর আজকেরা আমরা চলে আসি এই যে zero point, Teknaf zero point দেখতেছেন। আমরা এখন রয়েছি টেকনাফ জিরো পয়েন্ট। এখন আমরা রয়েছি নাফ নদীতে। আর এটা দেখতেছেন টেকনাফের সেই সুন্দর পাহাড় বাংলাদেশের ভিতরে। আর এটা হচ্ছে জেঠি, আর এটা হচ্ছে চেকপোস্ট বিডিআরের। এখানে দেখছেন সেনাবাহিনীর গাড়ি রয়েছে। আর এই যে এদিক চলে গেছে সমুদ্র, এখান থেকে কিছু কিছু দূর গেলেই সেন্ট মার্টিন দ্বীপ রয়েছে। এখান থেকে প্রায় দশ বারো কিলোমিটার দূর হবে। আর আপনাদের আমরা এখন দেখাবো যেটা দেখার জন্য আমরা সুদূর খুলনা থেকে এই পর্যন্ত কষ্ট করে আসছি। সবাই দেখেন, এটা হচ্ছে এই যে এই যে ওই পাহাড় যে দেখতেছেন দূরে, এইটাই সে মায়ানমার। আর এখানে যে আপনারা দেখতেছেন নদীটা, এর অর্ধেক মায়ানমারের আর অর্ধেক বাংলাদেশের। ওই যে ট্রলার চলতেছে, এটা আমাদের বাংলাদেশের ভিতর থেকে চল। আর আমাদের এই দীর্ঘ পথ সফরে রয়েছে জোবায়ের, মনির ভাই, শোয়েব ভাই। আমরা আপনার এই খুলনা থেকে এই পর্যন্ত প্রায় এক হাজার তিরিশ কিলোমিটার রানিং করেছি। আরও এই এইখান থেকে আমার যে খুলনা ফিরবো প্রায় এখান থেকে সাড়ে ছয়শো কিলোমিটার অ্যাভারেজ।
আপনার এক হাজার ছয়শো আশি কিলোমিটার হবে। যাই হোক, আমরা যাতে সহি সালামতে আমাদের নিজ ঠিকানায়, আমাদের নিজ জন্মস্থান খুলনাতে পৌঁছাই, সেই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর মনির ভাই, আপনি কি আমাদের জন্য দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আমরা জানি সবাই তোমরা যে বুঝতে পারি, এটাই সবার কাছে কামনা রাখি
অনেক দুর্গম পথ পাড়ি দিয়ে আইছি আমরা, হ্যাঁ,
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
অনেক দুর্গম।
দেখতেছেন আমরা জেঠির নিচের অংশ রয়েছি। এইখানে মোটে মনির ভাই নামবে না, দেখা নাসাকা বাহিনীর গুলিতে তার জীবন যেতে পারে সেই আতঙ্কে। যাই হোক, বহুত কষ্টে তার নিচে নামাইছি। ভাই সমস্যা নেই, আমরাও যাচ্ছি। আর এই দেখেন আমাদের ট্রলারে বাংলাদেশের পতাকা উঠতেছে। আমাদের সবচেয়ে সুন্দরতম জিনিস আমাদের প্রাণের আমাদের ফ্ল্যাগ পতাকা। এখন আমরা যেহেতু আসলাম এত কষ্ট করে নিচে, নাফ নদীতে না নামলে তো হবে না। এ দেখতেছেন এখন আমরা রয়েছি নাফ নদীতে। এই যে জেলেরা মাছ ধরে, এই হলো সেই নাফ নদী, এই নাফ নদী। আর এর ওপারেই রয়েছে সেই মায়ানমার, ওপার রয়েছে আরাকান রাজ্য। এই আরাকান রাজ্য কোনো একদিন আমাদের বাংলার একটা অংশ ছিল। যাই হোক, সাতচল্লিশের পরে সেটা আমাদের হাতছাড়া হয়ে গেছে।